ব্রেকিং নিউজ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। গত 16 সেপ্টেম্বর আপনাদের অনার্স 2024 সালের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছিল। আজ 18 সেপ্টেম্বর হঠাৎ করে আপনাদের 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। আমরা ক্লিক করে দিচ্ছি, দেখি আপনাদের ফর্ম পূরণের ডেট কয় তারিখ পর্যন্ত করা হয়েছিল। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি, নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 25/9/2025 বৃহস্পতিবার পর্যন্ত। ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 28/9/2025 রবিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত করা হয়েছে। এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু ও শেষ তারিখ 29/9/2025 সোমবার সকাল 10টা থেকে 30/9/2025 মঙ্গলবার বিকাল 4টা পর্যন্ত করা হয়েছে।